Nursing ভর্তি পরীক্ষা 2026। আপনাদের ভর্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 2026 সালের জানুয়ারির শেষ সপ্তাহে। তাহলে হাতে কিন্তু আপনারা বেশি দিন সময় পাচ্ছেন না। এই অল্প সময়ের ভিতরে আপনাকে প্রস্তুতি নিতে হবে ভর্তি পরীক্ষার জন্য। এবং প্রাইভেটে ভর্তি হতে চাইলেও কিন্তু সরকারিতে ভর্তি পরীক্ষা অবশ্যই দিতে হবে এবং 40 মার্ক অবশ্যই পেতে হবে। 40 মার্ক যদি না পান সেক্ষেত্রে কিন্তু আপনি প্রাইভেট প্রতিষ্ঠানেও ভর্তি হতে পারবেন না। আপনাদের ভর্তি পরীক্ষার্থীদের নিয়ে আমাদের একটি WhatsApp group রয়েছে, সেখানে আমরা নিয়মিত সকল তথ্য এবং আপডেট জানিয়ে থাকি। গ্রুপের লিঙ্ক আমি কমেন্ট বক্স এবং ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে খুব সহজে আপনারা গ্রুপে জয়েন হতে পারবেন। আর আপনাদের ভর্তি পরীক্ষার্থীদের নিয়ে আমাদের দুটি স্পেশাল কোর্স ডিজাইন করা হয়েছে। আমি মনে করি এই দুটি কোর্স যদি আপনারা কমপ্লিট করতে পারেন সেক্ষেত্রে এই অল্প সময়ের ভিতরে ভর্তি পরীক্ষার জন্য একটি ভালো প্রিপারেশন আপনাদের হয়ে যাবে ইনশাল্লাহ। আর যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব 2026 সালে Nursing ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে এবং এসএসসি শেষ করে কি Nursing ভর্তি পরীক্ষা দিতে পারবেন, ভর্তির যোগ্যতা বা ভর্তি পরীক্ষার জন্য কত জিপিএ প্রয়োজন পড়ে, সরকারি Nursing কলেজগুলোতে আসন সংখ্যা কতগুলো রয়েছে, Nursing এর কোর্স কয়টি এবং Nursing ভর্তি পরীক্ষার মান বন্টন কিভাবে করা হয়। প্রথমে শুরু করছি, এসএসসি শেষ করে কি আপনি Nursing এ ভর্তি হতে পারবেন? না, এটা কিন্তু কখনোই সম্ভব নয়। আপনি যদি Nursing ভর্তি পরীক্ষা দিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই এসএসসি এবং এইচএসসি দুইটাই কমপ্লিট করতে হবে। এখানে কোর্স রয়েছে মোট তিনটি, BSc nursing, diploma in nursing science এবং মিডওয়াইফারি। এখানে বিএসসিতে যদি আপনি আবেদন করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই এসএসসি এবং এইচএসসি দুইটাই সায়েন্স ব্যাকগ্রাউন্ড থাকতে হবে এবং দুইটাতে কমপক্ষে জিপিএ 3 পয়েন্ট প্লাস থাকতে হবে। দুইটা মিলিয়ে কমপক্ষে 7 পয়েন্ট জিপিএ থাকলে আপনি আবেদন করতে পারবেন এবং এইচএসসি বায়োলজিতে কমপক্ষে 2.50 জিপিএ লাগবে, তাহলেই কিন্তু আপনি বিএসসি Nursing এই কোর্সটিতে ভর্তি পরীক্ষার জন্য আবেদন করতে পারবেন। এবং বিএসসি Nursing কমপ্লিট করার পর কিন্তু আপনি চাইলে বিসিএস পরীক্ষাও দিতে পারবেন। বাকি দুটি কোর্স হলো ডিপ্লোমা এবং মিডওয়াইফারি। এসএসসি এবং এইচএসসিতে যদি আপনার সায়েন্স, আর্টস বা কমার্স যে কোনো ব্যাকগ্রাউন্ড থাকুক না কেন, এসএসসি এবং এইচএসসি যদি কমপ্লিট করা থাকে সেক্ষেত্রে ডিপ্লোমা এবং মিডওয়াইফারি এই দুইটা কোর্সে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এক্ষেত্রে মিডওয়াইফারিতে শুধুমাত্র মেয়েরা আবেদন করার সুযোগ পায়, বাকি যে দুটো কোর্স রয়েছে বিএসসি এবং ডিপ্লোমা ইন Nursing সায়েন্স, এই দুইটা কোর্সে ছেলেরা আবেদন করতে পারে। এখন কথা হচ্ছে সরকারি Nursing কলেজগুলোতে আসন সংখ্যা রয়েছে কতগুলো। বিএসসি ইন Nursing এ আসন সংখ্যা রয়েছে 1600 এবং diploma in nursing science and midwifery এখানে কিন্তু আসন সংখ্যা রয়েছে প্রায় 2900 এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারিতে সরকারি আসন সংখ্যা রয়েছে 1900। এখানে ছেলেদের জন্য আসন রয়েছে মাত্র 10%, মানে 100 জনের ভিতর মাত্র 10 জন ছেলে ভর্তি হওয়ার সুযোগ পাবে সরকারিতে। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে প্রতি বছর Nursing ভর্তি পরীক্ষায় প্রায় 80 থেকে 1 লক্ষ স্টুডেন্ট ভর্তি পরীক্ষা দিয়ে থাকে। এখানে কিন্তু সিট সংখ্যা সরকারিতে খুবই কম, মাত্র 6000। আপনারা কিন্তু চাইলে এই কোর্সগুলো প্রাইভেটভাবে করতে পারবেন। এখানে অনেকেরই প্রশ্ন থাকে প্রাইভেট এবং গভর্নমেন্টের সার্টিফিকেটের মান ভিন্ন বা কম বেশি রয়েছে কিনা। আসলে এটা কিন্তু পুরোপুরি ভুল। আপনারা যদি প্রাইভেট প্রতিষ্ঠানে ভর্তি হয়ে থাকেন, এই প্রাইভেট প্রতিষ্ঠানগুলো কিন্তু সরকার কর্তৃক অনুমোদিত এবং প্রাইভেট প্রতিষ্ঠানগুলো আপনাকে শুধু পড়ালেখা করাবে, তাদের পরীক্ষা এবং যে সার্টিফিকেট আসবে এটা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে এবং বিএমডিসির আন্ডারে কিন্তু আপনারা সার্টিফিকেটটা পাবেন। যাদের প্রাইভেটে পড়ার ইচ্ছা রয়েছে এবং যারা একটি ভালো মানের প্রাইভেট প্রতিষ্ঠান খুঁজতেছো, তোমরা কিন্তু চাইলেই ঢাকার সেরা প্রতিষ্ঠানগুলোর একটি শ্যামলী Nursing কলেজ, এখানে কিন্তু ভর্তি হতে পারো। এক্ষেত্রে বলে রাখি, প্রাইভেট প্রতিষ্ঠানগুলোতেও কিন্তু সিট সংখ্যা থাকে মাত্র 30 থেকে 50টি, যেটা দেখা যাচ্ছে ভর্তি পরীক্ষার কিছুদিনের ভিতর সম্পূর্ণ সিট শেষ হয়ে যায়। পরবর্তীতে অনেকে যোগাযোগ করো, কিন্তু সেক্ষেত্রে আমরা ভর্তি নিতে পারি না। সো যাদের প্রাইভেটে হলেও পড়ার ইচ্ছে রয়েছে যে সরকারিতে যদি চান্স না হয় আমি প্রাইভেটে হলেও আমার কোর্সটি কমপ্লিট করব, তোমরা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবে। আমরা তোমাদের প্রতিষ্ঠান বাছাইয়ের ক্ষেত্রে সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব। যারাই Nursing কোর্সে আবেদন করতে চাচ্ছেন বা Nursing য়ে ভর্তি হতে চাচ্ছেন, আপনারা কিন্তু চাইলে একসাথে তিনটি কোর্সে আবেদন করতে পারবেন না। আপনাদের অবশ্যই যে কোনো একটি ডিপার্টমেন্ট বেছে নিতে হবে। সেক্ষেত্রে যাদের এসএসসি এবং এইচএসসি দুইটাই সায়েন্স ব্যাকগ্রাউন্ড, শুধুমাত্র তারাই বিএসসিতে আবেদন করতে পারবেন। কিন্তু যাদের এইচএসসি সায়েন্স বা এসএসসি সায়েন্স ছিল তারা কিন্তু চাইলেই বিএসসিতে আবেদন করতে পারবেন না। তাদের কিন্তু অবশ্যই ডিপ্লোমা ইন Nursing সায়েন্স বা মিডওয়াইফারিতে আবেদন করতে হবে। Nursing ভর্তি পরীক্ষার মানবন্টন, এক্ষেত্রে একটা জিনিস আমি তোমাদের জানিয়ে রাখছি যে Nursing ভর্তি পরীক্ষায় কিন্তু কোনো নেগেটিভ মার্কিং নেই। তোমরা কিন্তু চাইলেই 100টি এমসিকিউর ভিতর 100টি এমসিকিউ দাগিয়ে আসতে পারবে। এটার ভিতর থেকে কোনটা যদি তোমাদের ভুল হয় সেক্ষেত্রে কিন্তু তোমাদের এখানে কোনো প্রকার নেগেটিভ মার্কিং নেই। আর এখানে পাস মার্ক হলো 40 এবং তোমরা যদি প্রথম চয়েসে চান্স পেতে চাও সেক্ষেত্রে অবশ্যই তোমাকে টার্গেট রাখতে হবে 70+ মার্ক তোলা। আর বিএসসি এবং ডিপ্লোমা এই দুইটার ক্ষেত্রে কিন্তু প্রশ্নের প্যাটার্ন আলাদা আলাদা থাকবে। বিএসসি এর ক্ষেত্রে বাংলা থেকে 20 নাম্বার, ইংরেজি থেকে 20 নাম্বার, গণিত থেকে 10 নাম্বার এবং বিজ্ঞান থেকে কিন্তু 40 নাম্বার থাকবে বিএসসি ইন Nursing ভর্তি পরীক্ষা যারা দিবে। এক্ষেত্রে কিন্তু বিজ্ঞানটা খুবই গুরুত্বপূর্ণ, তোমরা বিজ্ঞান বইটি ভালোভাবে পড়ার চেষ্টা করো। এবং সাধারণ বিজ্ঞান বা জেনারেল নলেজ থেকে তোমাদের 10 মার্ক থাকবে। মোট 100 নাম্বারে তোমাদের বিএসসি ইন Nursing এর পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এবং ডিপ্লোমার ক্ষেত্রে কিন্তু একটু ভিন্ন রয়েছে, যেমন বাংলা থেকে 20 নাম্বার, ইংরেজি থেকে 20 নাম্বার এবং গণিত থেকে 10 নাম্বার। কিন্তু ডিপ্লোমায় বিজ্ঞান থেকে নাম্বার থাকবে 30। তারপরেও কিন্তু বিজ্ঞান সাবজেক্টটা সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং মিডওয়াইফারির ক্ষেত্রে সাধারণ জ্ঞান বা জেনারেল নলেজ থেকে তোমাদের 20 নাম্বার থাকবে। এক্ষেত্রে তোমাদের জেনারেল নলেজের দিকে একটু বেশি ফোকাস করতে হবে। এবং ডিপ্লোমা ও বিএসসি দুইটাই কিন্তু 100 মার্কের পরীক্ষা হয়ে থাকে। এখন কথা হচ্ছে 2026 সালে Nursing ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হতে পারে। এখন পর্যন্ত আমাদের হাতে পাওয়া তথ্য অনুযায়ী 2026 সালের জানুয়ারির শেষ সপ্তাহে কিন্তু তোমাদের Nursing ভর্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। যদিও গত বছরের নিয়ম অনুযায়ী তোমাদের Nursing ভর্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হওয়ার কথা এপ্রিলে। বিএমডিসি কিন্তু চাইবে এই সরকারের আমলে Nursing ভর্তি পরীক্ষাটা শেষ করে দিতে বা নির্বাচনের আগেই এখন যারা দায়িত্বপ্রাপ্ত রয়েছে তাদের আন্ডারেই Nursing ভর্তি পরীক্ষাটি শেষ হয়ে যাক। এবং Nursing ভর্তি পরীক্ষার সঠিক সময় কিন্তু জানুয়ারি মাসে। গত বছরগুলোতে কিন্তু নানান ঝামেলার কারণে পরীক্ষাগুলো পিছিয়ে দেওয়া হয়েছে। আসলে সঠিক সময় যেটা সেটা হলো এই জানুয়ারিতেই। তাহলে যদি জানুয়ারির শেষ সপ্তাহে তোমাদের Nursing ভর্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হয় সেক্ষেত্রে কিন্তু তোমরা হাতে বেশি দিন সময় পাচ্ছ না। এই সময়ের ভিতরেই তোমাদের সর্বোচ্চ প্রস্তুতি নিতে হবে ভর্তি পরীক্ষার জন্য। এক্ষেত্রে আপনাদের ভর্তি পরীক্ষার্থীদের জন্য আমাদের দুটি স্পেশাল কোর্স ডিজাইন করা হয়েছে।
এই কোর্সগুলো যদি আপনারা কমপ্লিট করতে পারেন তাহলে আমরা মনে করি এই অল্প সময়ের ভিতরে আপনারা ভর্তি পরীক্ষার জন্য সর্বোচ্চ প্রস্তুতি নিতে পারবেন ইনশাল্লাহ। এখানে প্রথম কোর্স যেটি আমাদের রয়েছে সেটি হলো প্রতিদিন আপনারা লাইভ এমসিকিউ এক্সাম দিতে পারবেন। কারণ শুধু পড়াশোনা করলেই হবে না, পরীক্ষার এক্সাম কিন্তু আপনার নিয়মিত দিতে হবে। আর আপনি যদি প্রতিদিন এক্সাম দিয়ে নিজেকে যাচাই করে নিতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার আত্মবিশ্বাসটা আরও বৃদ্ধি পাবে Nursing ভর্তি পরীক্ষার জন্য। আর এই কোর্সটি কিন্তু অলরেডি আমাদের চলমান রয়েছে। এটি Nursing ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত আপনারা এই এক্সামটি দিতে পারবেন। যদি Nursing ভর্তি পরীক্ষাটি জানুয়ারির শেষ সপ্তাহ হয় সেক্ষেত্রে কিন্তু এই এক্সামটি Nursing ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত দিতে পারবেন, অথবা যদি আপনার এই এক্সামটি এপ্রিলে হয়ে থাকে তাহলেও কিন্তু ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত আপনারা এই এক্সামটি দিতে পারবেন। এবং নিয়মিত যদি আপনারা এক্সাম দিতে পারেন সেক্ষেত্রে আপনাদের কনফিডেন্স লেভেল আরও বৃদ্ধি পাবে। এবং দ্বিতীয় যে কোর্সটি রয়েছে এখানে কিন্তু আপনারা প্রতিটা সাবজেক্ট এবং প্রতিটা অধ্যায়ের উপর আলাদা আলাদা রেকর্ডিং ক্লাসগুলো রয়েছে। এই কোর্সগুলো যদি আপনারা কমপ্লিট করতে পারেন সেক্ষেত্রে এই অল্প সময়ের ভিতরেই কিন্তু ভালো একটা প্রস্তুতি নেওয়া সম্ভব। তাই আমি অবশ্যই বলবো আপনারা যারা প্রাইভেট পড়তেছেন সেটার পাশাপাশি এই কোর্স দুটি যদি আপনারা কমপ্লিট করতে পারেন সেক্ষেত্রে আপনার Nursing ভর্তি পরীক্ষার জন্য একটি ভালো মানের প্রিপারেশন হয়ে যাবে ইনশাল্লাহ। আর কোর্স সম্পর্কে বিস্তারিত বা কোর্স কীভাবে কিনবেন সেটার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং ভিডিও শুরুতে যে গ্রুপের কথা আমি আপনাদেরকে বলেছিলাম, আপনাদের নিয়ে আমরা প্রতি বছরই একটি করে গ্রুপ খুলে থাকি। সেই গ্রুপে কিন্তু আমরা প্রতিনিয়ত নতুন নতুন আপডেট এবং তথ্য দিয়ে থাকি। আপনার ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে দেওয়া লিঙ্ক থেকে সেই গ্রুপে সহজে জয়েন হয়ে যেতে পারবেন। এবং Nursing ভর্তি পরীক্ষার্থীদের নিয়ে কিন্তু আমাদের প্রতিনিয়ত ফ্রি লাইভ ক্লাস হয়ে থাকে। গ্রুপে ফ্রি লাইভ ক্লাসগুলোর লিঙ্ক আমরা দিয়ে দিব। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট করে অবশ্যই জানাবে তোমাদের পরবর্তী কোন বিষয়ে ভিডিও চাচ্ছ এবং কোনো বিষয়ে যদি তোমাদের জানার ইচ্ছে থাকে তাহলে আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে এবং যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবে, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।